হ্যালো বন্ধুরা, ইউটিউব চ্যানেলে আজকে আমি আপনাদেরকে চাক তৈরি করার নিয়ম দেখাচ্ছি। প্রথমে আমরা এরকমভাবে সেলাই করব, তারপর সেটাকে চৌকাভাবে সেলাই করব। আপনারা কিন্তু সেলাইটা ভালো করে করবে। তারপর আমরা ভি ভাবে সেলাই করব। দেখুন, খুব সুন্দরভাবে আমার চাকটা তৈরি হয়ে গেছে। আপনাদেরকে যদি ভালো লেগেছে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।